210 জন হজযাত্রীর সাথে এমন কি ঘটনা ঘটলো যে ঘটনাটি পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এমনকি সব মানুষরা চিন্তিত, সবাই ভাবছে যে তাদের মানুষ কত সবাই হজে গেছে, কিন্তু তাদের মধ্যে কারা, তারা কি বেঁচে আছে না বেঁচে নেই, এমন কিছু তথ্য এবং ভিডিও দেখাবো যেগুলো দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। কত শখ নিয়ে মানুষ আশা করে হজে গিয়েছিল, তাদের সাথে কি ঘটনা ঘটেছে দেখুন একবার।
মৌরিতানিয়া থেকে হজ পালনে সৌদি আরবগামী 210 জন পুরুষ ও নারী হজযাত্রীকে বহনকারী একটি বিমান লাল সাগরের তীরবর্তী এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে। মঙ্গলবার থেকে এমন দাবি ঘুরে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন সংবাদ মাধ্যমে। যদিও এই খবরের কোনো আনুষ্ঠানিক ভিত্তি নেই। মৌরিতানিয়া এয়ারলাইন্স এবং দেশটির সরকারি সূত্র একে ভিত্তিহীন ও সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে। প্রাথমিক পর্যায়ে প্রচারিত খবরে বলা হয়, হজ মৌসুমের শুরুর আগে হজযাত্রীবাহী ওই বিমানের সঙ্গে হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরে বিমানটি লাল সাগরের উপকূলের কোথাও বিধ্বস্ত হয়েছে বলে অনুমান করা হয়। এতে যাত্রীদের জীবনের নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা দেখা দেয়। তবে মৌরিতানিয়া এয়ারলাইন্স এক বিবৃতিতে জানিয়েছে, সকল মৌরিতানিয়ার হজযাত্রী আল্লাহর অশেষ রহমতে নিরাপদে ও সুরক্ষিতভাবে সৌদি আরবে পৌঁছেছেন। হজ উপলক্ষে পরিচালিত কোনো ফ্লাইটেই কোনো ধরনের দুর্ঘটনার খবর নেই। বিমান সংস্থাটি জানিয়েছে, 2025 সালের 23, 24 ও 25 মে তারিখে তিনটি যাত্রীবাহী ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং যাত্রা নির্বিঘ্নেই সম্পূর্ণ হয়েছে। সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর অসত্য তথ্য প্রচার নিয়ে ক্ষোভ জানিয়ে বিমান সংস্থাটি সতর্ক করে বলেছে, মিথ্যা ও গুজব রটিয়ে যাত্রীদের নিরাপত্তা এবং প্রতিষ্ঠানটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার যে কোনো রকমের চেষ্টার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বন্ধুরা দেখছেন যে কাফেররা তারা কত বড় বড় গুজব ছড়ায়, তারা মুসলমানদের হজকে নিয়ে কেমনভাবে ভিডিওগুলোকে ভাইরাল করেছে। সবাই হয়তো ভাবছে যে মানুষ হজে যাবার পর এরকমভাবে মারা গেছে, কিন্তু এটা সত্যি নয় যে কাফেরদের কাজই তো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষের মনে জাল বুনে দেওয়া, তাই না? বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা সত্যটা জানতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।